আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই গরুটা আমরা বাড়ি থেকে সংগ্রহ করেছি, মানে আমাদের পাশের গ্রাম থেকে আমরা সংগ্রহ করেছি। এবং আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে যে এটাকে আমরা ফ্যাটেনিং করব, পাশাপাশি আমরা দুধ নেব। তো আপনারা জানেন যে আমি গরু মোটা তাজার পাশাপাশি অনেক গরু থেকেই কিন্তু দুধ নেই। আমার খামারে যে গরুগুলো আছে আমরা 5টা 7টা গরু থেকে দুধ নেই এবং মোটামুটি 5-7 লিটার করেও দুধ হয়। এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট বা একটা আমাদের অ্যাডভান্টেজ। তো আপনারা যারা আমাকে দেখেন বা আমাকে ফলো করেন, আমার যে পরিকল্পনা এই অনুযায়ী আপনারা অনেকেই খামার করে থাকেন। তো আমি আপনাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা তৈরি করছি যে আমি যেভাবে খামারটা পরিচালনা করতেছি আপনারা ঠিক এইভাবেই পরিচালনা করতে পারেন। যেহেতু আমি লাভবান হচ্ছি, তো আল্লাহর রহমতে আপনারাও কিন্তু লাভবান হবেন। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তো শুরুতে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যেই ধরনেরই গরু কেনেন না কেন, যেরকম পরিকল্পনা করেই গরু কেনেন না কেন, আপনাকে কিন্তু গরু কিনে লাভ করতে হবে। এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, আপনাদের কীরকম আইডিয়া হচ্ছে জানি না, এই গরুটা কিন্তু আমি কিনছি ৭৭,০০০ টাকা দিয়ে। এখন আপনারা বলতে পারেন যে দাম কম হতে পারে, অনেকেই বলতে পারেন দাম বেশি হতে পারে। তবে আমরা যে ৭৭,০০০ টাকা দিয়ে কিনেছি, আমি এতটুকু বলতে পারি যে এটাতে আমাদের লাভ হবে, বিক্রি করলেও লাভ হবে। তো যেহেতু আমাদের খামারে দুজন লোক কাজ করে, এদের একটা বেতন দিতে হয়, এদেরকে একটা মাস শেষে কিন্তু টাকা দিতে হয়, যার ফলে আমরা যেটা করি সেটা হচ্ছে যে এই দুধগুলো বিক্রি করেই কিন্তু আমরা ওনাদের যে বেতনটা আছে সেটা দেওয়ার চেষ্টা করি। তো আমরা একটা খামারের গরু বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের খামারে যে একটা ডাবল বডি ওয়েটের বিশাল দেহের একটা গরু আছে, এটা কিন্তু আমরা বিক্রি করব। তো এটা আসলে ১,৭৫,০০০ টাকা অলরেডি দাম বলছে, যদি এটা ৮০ কিংবা ৮৫ হয় আমরা কিন্তু বিক্রি করে দিব। তো ওইটার বিকল্প হিসাবে কিন্তু আমরা এই গরুটা কিনেছি। তো গরুটা কেনা আসলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ৭৭,০০০ টাকা দিয়ে কিনেছি এবং আমরা গতকালকে একটা গরু বিক্রি করেছি, সেখানে যে টাকাটা ছিল, আমি কখনও টাকা ফেলায় রাখার চেষ্টা করি না। আমি সবসময় চেষ্টা করি যাতে টাকাটা আমাদের দ্রুত আমরা কাজে লাগাতে পারি। মোট কথা একটা গরু বিক্রি করে ওই টাকা দিয়ে আমরা আরেকটা গরু কেনার চেষ্টা করি। খামার ঘর আমি ফাঁকা রাখার পক্ষে কখনো সাপোর্ট করি না। তো গরুটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা যারা হাড্ডিসার গরুর খামার করতেছেন, আসলে হাড্ডিসার গরুর অনেক বিকল্প সিস্টেম আছে যেগুলো থেকে লাভ বের করা যায়। যেমন ধরুন অনেক ধরনের হাড্ডিসার গাভী আছে যেগুলোর বয়স শেষের দিকে, এরপরে দেখবেন যে হিটে আসে বা বডি ভালো, ফ্রেম ভালো, স্বাস্থ্য ভালো, আপনারা চাইলে কিন্তু সেগুলোকে আপনারা সিমেন্সও দিতে পারেন। একটা বাছুরও নেওয়া যায়, একটা ভালো বাছুর নেওয়া যায়, বা ফ্যাটেনিংয়ের পাশাপাশি একটা ভালো জাতের বাছুর নেওয়া যায়। এর সাথে যেমন দুধ নেওয়া যায়, বা এই গাভীটাকে ফ্যাটেনিং করলে মাংসের ওজনে আমরা একটা ভালো দাম পাই। মোট কথা বলতে গেলে আপনারা যখন হাড্ডিসার গাভী পালন করতে যাবেন, এখান থেকে আসলে লাভ বের করা যায়। ধরেন গরু মাংসের দাম কম, আপনি গরুটা রেখে দিলেন বা দুধ নিতে পারতেছেন বা একটা আপনি বাছুর নিতে পারতেছেন, দেখবেন যে কোনো না কোনো একদিক দিয়ে কিন্তু পোষায় যাবে বা এখান থেকে আসলে ক্ষতি বা লস হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। এজন্য আসলে আমার সবসময় সবথেকে বেশি পছন্দের লিস্টে থাকে হাড্ডিসার গাভীটা, যেটাকে আমি ফ্যাটেনিং করি, এটা আমি বহুদিন ধরে করে আসতেছি। এবং দ্বিতীয় পছন্দের হচ্ছে ষাঁড় গরু ফ্যাটেনিং। কিন্তু আমার কাছে সর্বপ্রথম যেটা পছন্দের তালিকায় থাকে সেটা হচ্ছে হাড্ডিসার এই ধরনের গাভীগুলো, মোট কথা ডাবল বডি ওয়েটের গরুগুলা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কেন আমি ডাবল বডি ওয়েটের গরুগুলো কিনি। এগুলো থেকে বিভিন্নভাবে লাভ বের করা যায়। তো অবশ্যই গরুটা কেমন হয়েছে এটা জানাবেন এবং আমার প্ল্যান পরিকল্পনা ঠিক আছে কিনা সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।